আজ ঝরো ঝরো মূখরও বাদল দিনে, জানি নে জানি নে। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখছো কেমন মেঘলা, প্রচুর বৃষ্টি হয়েছে কালকে রাতে, আজকেও দুপুরবেলা থেকে মানে বিকেল সকাল থেকে হয়েছে, জাস্ট এখন কিছুক্ষণকার জন্য কমেছে। তাই একটু বাইরে এলাম, বাইরে এসে পরিবেশটা দেখলাম, খুব ভালো লাগছে, তাই একটুখানি ভিডিও বানালাম। আর আজকে মেঘলা দিনে আমার খুব একটা জিনিস খেতে ইচ্ছা করছে, তো চলো সেটা আমি একটু বানাই। তো তোমাদেরকে আমি সেটাই তোমাদেরকে দেখাবো যে আমি আজকে এখন কি বানাচ্ছি। তা দেখো আমার ফুল গাছগুলো একটু দেখে নিই। ফুল গাছগুলোতে কিন্তু বেশ জল ধরে জল জমে গেছে প্রচুর, আর ফুলগুলো বেশ দেখতে খুব ভালো লাগছে। আমাদের এখানে যা গাছে ধুলো আর কালি বসে, আর এই জলটা পড়ে গাছের পাতাগুলো একদম চকচক করছে আর পরিষ্কার হয়ে গেছে। আর ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে এই গাছে নাকি ফুলের পুজো হয় না, কিন্তু কথাটা যে ভুল সেটা আমাকে একটা দিদি, আমার দিদি মনে পাই দিল যে সব গাছেরই সব ধরনেরই ফুলেরই পুজো হয়। তো আমিও এই ফুল নিয়ে পুজো করতে পারি। তো ভাবছি এবার এই থেকে এই ফুলগুলোকে তুলে ঠাকুরের পুজো করব। তো চলো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর কি বানাচ্ছি সেটাও তোমরা দেখো। হ্যাঁ, দেখতেই পাচ্ছ আমি আম কাটছি, আর আম দিয়ে খুব মাছের টক খেতে ইচ্ছা করছে।
খুব মেঘ করেছে গো, আবার বৃষ্টি আসবে।
তো চলো আমি আম দিয়ে মাছের টকটা বানাই, তোমরা আমার ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, আর যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দেবে।
বাইরে জামা কাপড়গুলো মেলা আছে, অর্ধেকটার মধ্যে শুকিয়ে গেছে, আর একটু যদি হাওয়া দেয় তাহলে খানিকটা শুকিয়ে যাবে। অতগুলো চাদর ঘরে মিলবো কোথায়?
কারেন্টটাও চলে গেল, কি সমস্যা, এই অন্ধকারে কি করে কাজ করব? আর আমার এই ঘরটা যা অন্ধকার। কারেন্ট নেই আমাদের ঘরে। আমি আমার বরের ফোনে লাইটটা জ্বেলে টক রান্নার ভিডিও দেখাচ্ছি।
আর কিছু বলে বল দরকার।
হায় হায় রে কি কপাল।
সোজা করো।
এই তো টকটা বেশ কি সুন্দর হবে। দাঁড়া, আমটা একটুখানি সেদ্ধ হয়ে যাক, দিয়ে মাছ কটা দিয়ে দেবো।
মাছগুলো।
মাছগুলোকে তো আমি দেখিয়েছি, এটা ভাজাটা আছে, ভাজা মাছটা দেবো। দাঁড়াও, টকটা হয়ে যাক। দেখতে পাচ্ছ আমের টক কিন্তু আমার রেডি। আর টকটা বেশ আজকে ভাত দিয়ে খুব ভালো লাগবে খেতে। এবারে মনে হয় প্রথম আম দিয়ে মাছের টক করলাম। বাজারে বেশ অনেক আম উঠেছে, একটু আমের আচারও এবার বানাবো। বাহ, আমার টকের ভিডিও তোমরা দেখলে, আমি আমের টক করলাম আর ভিডিওটা বানালাম পুরো অন্ধকারে, কারেন্ট চলে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে একটু লাইক কমেন্ট করবে। আমার মাছের টকটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে আমাকে জানাবে যে আমার মাছের টকটা কেমন হয়েছে। খেতে তো ভালোই হবে, কেন আমি একটু আগেই টেস্ট করে দেখেছি। এই তো কারেন্ট চলে এলো, বাস এই কারেন্ট চলে এসেছে, কারেন্ট চলে এসেছে, কারেন্ট চলে এসেছে। ওরকম ওরকম যা, তোমার খাওয়া হয়ে গেল? দাদা মাছের টকটা দি। কারেন্ট অন্ধকারে মাছের টকটা করলাম দেবো বলে।
দাও, খাসির মাংস, মাছের টক।
এবার মুখে দিয়ে বলো তো কেমন হয়েছে টকটা?
মামির মা খুব সুন্দর।
ভালো হয়েছে? তা ঠিক আছে, তুমি খাও, আমি রাখছি।